আজকে আমরা খিচুড়ি বানাবো না, কিন্তু খিচুড়ির মতনই হেলদি আর টেস্টি এই ফেনে ভাত বানাবো, যেটা বানানো খুবই সহজ। আপনার যেদিনকে ধরুন রান্না করতে ইচ্ছা করছে না, খুব সহজে এই ফেনে ভাত আপনারা বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. ফেনে ভাত বানানোর জন্য এখানে আমরা ঝিঙে, পটল, কুমড়ো, গাজর, আলু আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। আর এখানে এবার আমরা নিয়ে নিয়েছি মটর ডাল। মটর ডালটাকে প্রথমে আমরা বেশ কিছুক্ষণ ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো, যাতে ডালটা নরম হয়ে যায়। আর এবারে ডালটা একটু ভেজানো হয়ে গেলে এই ডালটাকে আমরা বেটে নেব মিক্সিতে। একটা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে। এই ডালটা আমরা ফেনে ভাতে দেব, কিন্তু কিভাবে দেব সেটা দেখার জন্য কিন্তু গোটা ভিডিওটা দেখতে হবে। আমরা ডালটা এমনভাবেই ভাতে দেব যেটা দেখতে অনেকটা ধোঁকার মতো লাগবে আর খেতেও খানিকটা ধোঁকার মতনই লাগবে। ডালটাকে আমরা খুব মিহিভাবে বেটে নিয়েছি। এবারে এই ডালটাকে আমরা একটা পরিষ্কার কাপড়ে ভালো করে শক্ত করে একদম বেঁধে নেব, যাতে কোনো রকম কাপড়টা হালকা না হয়ে যায়। আমরা খুব শক্ত করে ডালের এই পুঁটলিটাকে বেঁধে ফেলেছি। এবারে চলুন ডালটাকে আমরা একটু সেদ্ধ করে নিই। আমরা কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম হওয়ার জন্য আমরা বসিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে যেতে আমরা এই কাপড়ে বেঁধে রাখা ডালটাকে দিয়ে দেব। ডালটা সেদ্ধ হবে। যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে চলুন বাকি কাজগুলো করে নিই। আজকে আমরা ফেনে ভাতটা গোবিন্দভোগ চালে করছি। এখানে আমরা 1 কাপ আর হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমরা বার কয়েক ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব আর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে আমাদের কুকিং টাইমটা একটু কমে যায়। চালটা আমরা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখছি আর ওদিকে আমাদের ডালটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই জলের মধ্যে এবার আমরা সবজিগুলোকেও সেদ্ধ করে নেব। সবার প্রথমেই আমরা আলুগুলোকে দিয়ে নিচ্ছি আর গাজরটাকে দিয়ে দেবো। আলু গাজরটা দিয়ে আমরা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দিচ্ছি আর বাকি যে সবজিগুলো আছে এগুলো আমরা পরেই সেদ্ধ করব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমরা ডালটাকে তুলে নিলাম। এবারে জলের মধ্যে আমরা অ্যাড করে নিচ্ছি ভিজিয়ে রাখা এই গোবিন্দভোগ চালটা আর তার সাথে দিয়ে দেবো বাকি সবজিগুলো। বাকি সবজিগুলো দিয়ে আমরা সব কিছু ফুটিয়ে নিচ্ছি। আর আমরা বাকি সবজিগুলো পরে দিয়েছি, কারণ এই সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আলু আর গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই সর্ষের তেল আর পরিমাণ মতো সৈন্ধব লবণ দিয়ে আমরা ঢাকনা দিয়ে ভালো করে চালটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি।
এখানে আমরা সৈন্ধব লবণ বা পিঙ্ক সল্ট ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে আমরা জলটা পুরো শুকিয়ে যাওয়া অবধি ভাতটাকে রান্না করে নিয়েছিলাম। জলটা পুরো শুকিয়ে গেছে, নেড়ে চেড়ে আমরা অ্যাড করে নেব আর একটু গরম জল। এখানে আমরা অল্প পরিমাণে জল দিচ্ছি, যদি আবার লাগে আমরা পরে আবার একটু গরম জল অ্যাড করে নেব। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, মুখটাকে আমরা চিড়ে নিয়েছিলাম। তাহলে চলুন এবার আমাদের যে স্পেশাল পদ্ধতিতে আমরা ডালটা সেদ্ধ করলাম সেই ডালটা অ্যাড করে নেওয়া যাক। দেখেছেন ডালটা কীরকম শক্ত হয়ে গেছে, একদম ধোকার মতো। এই পর্যায়ে আমরা ডালটাকে কাপড় থেকে খুলে চার টুকরো করে কেটে নিয়েছিলাম সেই ডালটা আর পরিমাণ মতো ঘি দিয়ে আমরা নেড়ে চেড়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আজকের ফেনে ভাত একদম রেডি। খেতে দারুণ টেস্টি হবে। আমরা এটাকে সার্ভ করে নিচ্ছি গরম গরম। এদমই সহজ সহজ আর দারুণ রেসিপির জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেল Mamonir Rannaghar-কে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশনের জন্য।